আমরা যখন ইনডিফিনিট আর্টিকেলের ইউজ করি, বিশেষ করে এ এবং an, তখন সাধারণত আমরা শব্দের প্রথম বর্ণের উচ্চারণ কেমন হচ্ছে বা ভাওয়েলের উচ্চারণ হচ্ছে কিনা এটা দেখেই আমরা an অথবা এ এর ইউজ করে থাকি। সেক্ষেত্রে আমরা শব্দের প্রথম বর্ণ যদি কনসোনেন্টের মতো উচ্চারণ হয় তাহলে এ, এবং যদি ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাহলে an ইউজ করে থাকি। তবে বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় যে শব্দের প্রথম বর্ণ ভাওয়েল হওয়া সত্ত্বেও an এর ইউজ না হয়ে এ এর ইউজ হচ্ছে। যেমন ইউনিভার্সিটি, এর পূর্বে আমরা এ ইউজ করে এ ইউনিভার্সিটি স্টুডেন্ট। আবার ব্যতিক্রম কিছু উদাহরণ, যেমন অনেস্ট, এখানে শব্দের প্রথম বর্ণ কনসোনেন্ট হওয়া সত্ত্বেও আমরা এখানে ইউজ করেছি an. এই কনফিউশন দূর করার জন্য আমরা শব্দের প্রথম বর্ণ ভাওয়েল কিনা তা দেখার পাশাপাশি যদি বাংলার বেশ কিছু বর্ণের উচ্চারণ দেখি বা লক্ষ্য করি, তাহলে আমাদের Article a অথবা an এর ইউজ নিয়ে এই কনফিউশন দূর হয়ে যাবে। আর্টিকেলের ইউজ মূলত শব্দের উচ্চারণের সাথে সম্পর্কিত। এখানে শুরুতে ভাওয়েল না কনসোনেন্ট এটা ম্যাটার করে না। তো সেক্ষেত্রে আমরা বাংলার কয়েকটি বর্ণ যেমন অ, আ, ই, এ এবং এ, এই বর্ণগুলোর উচ্চারণ মিল পাই, তাহলে আমরা an এর ইউজ করব। যেমন an অরেঞ্জ, এখানে শব্দের শুরুতে বর্ণ ও আছে এবং যার উচ্চারণ বাংলা অক্ষর অ এর মতো উচ্চারিত হয়েছে, এই কারণে আমরা an বসিয়েছি। আবার এ ওয়ান টাকা নোট, এখানে ওয়ান এর শুরুতে ও এর উচ্চারণ অ এর মতো না হওয়ার কারণে আমরা এ ইউজ করেছি। অথবা এ ওয়ান আইড ম্যান, এভাবে আমরা an আমব্রেলা, এখানে ইউ এর উচ্চারণ আ এর মতো হওয়ার কারণে আমরা an বসিয়েছি বা an এর ব্যবহার করেছি। আবার এ ইউনিভার্সিটি স্টুডেন্ট, এখানে you vowel হওয়া সত্ত্বেও এ ইউজ করেছি, কারণ ইউ এর উচ্চারণ এখানে ইউ হয়েছে, এই যে বাংলা পাঁচটি বর্ণের উচ্চারণ এর মতো হয় নাই। আবার অনেস্ট এর শুরুতে আমরা এইচ বর্ণটি হচ্ছে কনসোনেন্ট হওয়া সত্ত্বেও আমরা an এর ইউজ করেছি, কারণ এই এইচ এর উচ্চারণ হয়েছে অ এই বাংলা বর্ণের মতো। ঠিক তেমনিভাবে an ink pot, an egg, an apple, এগুলো শব্দের শুরুর বর্ণের উচ্চারণ এই বাংলা বর্ণের উচ্চারণের মতো হওয়ার কারণে আমরা an ইউজ করেছি। তো এর পরবর্তী থেকে আমরা যখন Article a এবং an এর ইউজ করব তখন অবশ্যই শব্দের শুরুতে ভাওয়েল আছে কিনা তা দেখার পাশাপাশি ওই ভাওয়েল বর্ণগুলোর উচ্চারণ এই বাংলা পাঁচটি সাউন্ডের মতো হচ্ছে কিনা বা এই বাংলা পাঁচটি বর্ণের উচ্চারণের মতো হচ্ছে কিনা তা দেখেই কেবল আমরা an এর ইউজ করব, নয়তো Article a অথবা the এর ইউজ হবে।